ঈদের ছুটি শেষে সবার ব্যস্ততা শুরু হয়ে গেছে, তো সবাই এখন নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এদিকে আমার সকাল থেকে ব্লগ শুরু করেছি। তো আমি সকালে বাচ্চাদের স্কুল নিয়ে যেতে হবে, তো এই জন্য হালকা পাতলা নাস্তা রেডি করে নিচ্ছিলাম। এদিকে সকালে আমি এদিকে চা বানিয়ে ফেলেছি, আর এদিকে হচ্ছে একটা বোন রুটি, এগুলো হচ্ছে হালকা গরম করে নিয়ে আমি চা দিয়ে খাবো। তাই তো হালকা পোড়া পোড়া করে এইভাবে চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে আমি নাস্তা করে নিচ্ছিলাম, এক সাইডে বাচ্চাদের রেডি করে দিচ্ছিলাম, বড় ছেলেটাকে, আর টিফিন প্যাক করে দিচ্ছিলাম। তারপর স্কুল চলে আসছিলাম। তো এইদিকে স্কুলে কিছুক্ষণ বসে থাকছিলাম, বসে থেকে থেকে মানে এটা একটা বসে থাকা একটা বড় কাজ, বসে থাকতে ভালো লাগে না এক জায়গাতে বেশিক্ষণ, আর অনেকক্ষণ বসে থাকা লাগে যেহেতু থাকাও যায় না। এই জন্যে পাশে একটা হাতের কাজ বা কারো কাজ করে এরকম একটা শোরুমে ভাবলাম ঘুরে আসি পাশেই। তো এখানে নিজ নিজ কাজ করে আর পাশে দোকান দিয়ে দিয়েছিল। তো সেখান থেকে ঘুরে চলে এসে বাসায় চলে আসছিলাম। তো এদিকে বাসায় এসে হালকা নাস্তা করে নিচ্ছিলাম। ফ্রিজে রুটি ছিল ফ্রোজেন আর মিষ্টি ছিল। তারপরে দুধওয়ালা দুধ দিয়ে গেছিলো, সেগুলো এখন প্রসেসিং করতে হচ্ছিলো। তো সেগুলো ছোটো ছোটো বোতলে করে এখন ফ্রিজে রেখে দেবো। তারপরে দুপুরে রান্না করতে হবে এখন। তো এইদিকে আমি সব সবজিগুলো বের করে নিচ্ছিলাম, বেগুন আর কিছুটা টমেটো ছিল, লাল লাল হয়ে গেছিলো, ফ্রিজে ছিল। আর মাছ রেখেছিলাম, তো সেগুলো লবণ হলুদ দিয়ে মিক্সড করে ভেজে নেব জন্যে। তো এগুলো মনে হয় সিলভার কাপ, তো আমরা সব মাছ প্রায় খাই, সমস্যা হয় না। তো এই মাছটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, কড়া কড়া করে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এই জন্য তারপরে এক পাশে মশলা কষিয়ে দিচ্ছিলাম মাছ রান্নার জন্য। তো মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে টমেটো দিয়ে দিলাম কেটে কেটে। তো টমেটোগুলো হালকা কষিয়ে নেব। তো টমেটো কষানো হয়ে গেলে তার মধ্যে ঝোল দিয়ে দেবো। টমেটোটা এইভাবে সিদ্ধ করে নেব কিছুক্ষণ। তো একটু হালকা সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে ঝোল বানিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছগুলো হালকা ফুটে আসলে আর একটু ভালোভাবে লবণ হলুদ সব ঢুকে গেলে তখন নামিয়ে নেব। আর এক পাশে আমি ভাবছিলাম কী রান্না করব, তো এদিকে বাসায় বড়ি ছিল। তো আমাদের এলাকায় বড়ি অনেক জনপ্রিয়, সবসময় প্রায় থাকেই বড়ি। তো বড়ি দিয়ে আমি হচ্ছে বেগুন রান্না করবো ভাবলাম। আর এক সাইডে মাছটা হয়ে যাচ্ছে এদিকে, তো মাছটা হয়ে গেলে নামিয়ে নিলাম। তারপরে এখন আমি ওই পাত্রেই দিয়ে দিব বেগুন আর হচ্ছে বড়ি। তো মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম বেগুনগুলো ভালো করে কষিয়ে নেব। তো বেগুন কষা হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিব। তো বেগুন আর বড়িটা একসাথে দিলাম, কেন বেগুনও বেশিক্ষণ সময় হতে লাগে না সিদ্ধ হতে, আর বড়িও বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, এই জন্যে। তো বড়ি দিয়ে হালকা কষিয়ে নেব।
তো এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব। তো যেহেতু বড়ি থেকেও বেশি পানি বের হয় না, বেগুন থেকে পানি বের হয় না, এই জন্যে আমি কিছুটা কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপরে হালকা নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর হালকা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, নাহলে সিদ্ধ হবে না বেগুনটা। তো তারপরে কিছুক্ষণ পর প্রায় হয়ে গেছিলো, ঝোলও কমে আসছিলো আর সব সিদ্ধও হয়ে গেছিলো, তখন নামিয়ে নিয়েছিলাম। তো দুপুরে খাবার দাবার পর যেহেতু ছোটো বাচ্চা আছে বাসায়, তাদের জন্য কিছু নাস্তা বানানোই লাগে। তো এইদিকে বাসায় কিছুটা চিপস ছিল, তো সেগুলো ভেজে দিচ্ছিলাম। তো এখানে সব রকম মিক্সড করা ছিল, সেগুলো ভেজে দিচ্ছি। তো এগুলো আমার বাচ্চাদের অনেক পছন্দের, সব বাচ্চাদের প্রায় পছন্দের চিপসগুলো। তো এভাবে তুলে নিলাম তেল থেকে, তো সেগুলো তাদেরকে দিয়ে দেবো, পরিবেশন করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সে ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।